মানুষের জীবনে একটা না একটা সময় এমন আসে যখন মনে হয় এই সব কিছু মনে হয় শেষ হয়ে গেল, আবার কোথা থেকে কি শুরু করব বুঝে উঠতে পারি না। তো আমাদের জীবনে এরকম প্রতি বছর একটা মাস চলে আসে, আর সেটা হচ্ছে পৌষ মাস। কী কারণে বললাম সেটা তোমরা আমার বরের মুখ থেকেই শুনে নাও।
পৌষ মাসের বাজার, হালকা হালকা খাবার, বাস, এখন কিচ্ছু নেই। পৌষ মাসে ইনকাম কম, কিন্তু খাওয়া দাওয়ার ভাই, ও ভাই, যত ঠান্ডা পড়ে তত মনে হয় এই খাই ওই খাই ওই খাই, কিন্তু পৌষ মাস পকেটে টাকা।
দেখি ধরো, কিন্তু পকেটে টাকা নাই,
পৌষ মাসের বাজার এত খারাপ না বলার মতো না।
বিস্কুট শুদ্ধ টাকা নাই। আসলে কথায় আছে না, কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। তো পৌষ মাস মানেই আমাদের সর্বনাশ। এই সময় না থাকে কাজকর্ম, না থাকে কোনো কিছু। তবু হ্যাঁ, সংসার কিন্তু দিব্যি চলে যায়, একটু টানাপোড়েনের মধ্যে দিয়ে যায়, তবে খুব একটা খারাপ লাগে না। তো যাই হোক, এখানে সন্ধ্যাবেলায় রান্না বসিয়েছিলাম। তো আমি যতক্ষণ তরকারির জোগাড় যন্ত্র করছিলাম, তো বর আমাকে রান্নায় হেল্প করছিল। যাই হোক, পৌষ মাসটা তোমাদের কেমন যায় বলো কিন্তু।